আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট, মঙ্গলবার পনেরো তারিখ কেমন থাকবে বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের কোন কোন বিভাগ বা জেলাগুলোর উপর দিয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে মঙ্গলবার পনেরো তারিখ, তো সেই সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ইতিমধ্যে বাংলাদেশের উপরে মৌসুমি বায়ু ও বাংলাদেশের বঙ্গোপসাগরে তৈরি লঘুচাপ থেকে কিন্তু বাংলাদেশের জেলা বা বিভাগগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে, সেই সাথে কিন্তু কোথাও কোথাও ঝড়ো আবহাওয়া বয়ে যেতে পারে। তো সেই সকল গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী খবর পাওয়ার জন্য। আর এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনার জেলার আবহাওয়াটা কীরকম রয়েছে সেটাও চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো মঙ্গলবার পনেরো তারিখ সকাল থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম, তারপরে ঢাকা, সেই সাথে খুলনা, একই সাথে এদিক দিয়ে ময়মনসিংহ, সিলেট, সেই সাথে রংপুর এবং রাজশাহীর কিছু কিছু জায়গায় কিন্তু সকাল থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মঙ্গলবার সকালে দেখা যাচ্ছে সকাল ছয়টার দিকে দেখা যাচ্ছে খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে খুলনা, যশোর, সেই সাথে খুলনা বিভাগের সাতক্ষীরা, একই সাথে খুলনা সহ খুলনা বিভাগের জেলাগুলোর আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। সেই সাথে খুলনা বিভাগের দেখা যাচ্ছে যশোর, খুলনা, সাতক্ষীরা এইসব জায়গা দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো একই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে বরিশাল বিভাগ। তো বরিশাল বিভাগের আবহাওয়াটাও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে সকাল থেকে। সেই সাথে বরিশাল বিভাগের জেলাগুলো দিয়ে কিন্তু হালকা মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। একই সাথে বরিশালের এদিক দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো একই সাথে আমরা যদি ঢাকা বিভাগের আবহাওয়াটা দেখি, তো মঙ্গলবার পনেরো তারিখ সকাল ছয়টার দিকে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে ঢাকা, সেই সাথে দিক দিয়ে রয়েছে ফরিদপুর, রাজবাড়ী, একই সাথে মাদারীপুর, সেই সাথে মানিকগঞ্জ, একই সাথে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে কিশোরগঞ্জ, কাপাসিয়া, সেই সাথে টাঙ্গাইল সহ ঢাকা বিভাগের জেলাগুলো দিয়ে কিন্তু ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে রয়েছে চট্টগ্রাম বিভাগ। তো চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটাও কিন্তু আংশিক মেঘলা থাকবে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের জেলাগুলো দিয়ে কিন্তু সকাল থেকেই বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম, সেই সাথে টেকনাফ, একই সাথে কক্সবাজার, কুতুবদিয়া, একই সাথে পাহাড়ি অঞ্চলগুলো দিয়ে রাঙ্গামাটি সহ ফটিকছড়ি, তারপরে এদিক দিয়ে রয়েছে খাগড়াছড়ি, সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দিক দিয়ে রয়েছে কুমিল্লা, ফেনী, একই সাথে চট্টগ্রাম বিভাগীয় যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু সকাল থেকেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো সেই সাথে এদিক দিয়ে রয়েছে সিলেট বিভাগ। তো সিলেট বিভাগের আবহাওয়াটাও দেখা যাচ্ছে বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে সকাল থেকেই। একই সাথে সিলেট বিভাগের জেলাগুলো দিয়ে কিন্তু কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো সেই সাথে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের উপর দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ বিভাগের জেলাগুলো দিয়ে। একই সাথে দেখা যাচ্ছে রংপুর বিভাগের যেসব জেলাগুলো রয়েছে রংপুরের এখান দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে রংপুর, তারপরে লালমনিরহাট, সেই সাথে এদিক দিয়ে রয়েছে দিনাজপুর। একই সাথে রংপুর বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে কিন্তু কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এইসব জেলাগুলোর উপর দিয়ে। একই সাথে রাজশাহী বিভাগের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, সেই সাথে কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগের জেলাগুলোতে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা সকালের দিকে এরকমই মেঘলা আবহাওয়া বিরাজ করবে, সেই সাথে বাংলাদেশের বিভাগীয় জেলাগুলো উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকেই। তো একই সাথে আমরা যদি মঙ্গলবার একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা দুপুর একটা দিকে যদি আবহাওয়াটা দেখি বারোটা থেকে একটার ভিতরে, তো দুপুরের দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর, সেই সাথে এদিক দিয়ে রয়েছে ঢাকা, একই সাথে সিলেট, সেই সাথে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই সকল বিভাগের উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। তো চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান থেকে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে দুপুরের দিক। টেকনাফ, তারপর মহেশখালী, কক্সবাজার, সেই সাথে চট্টগ্রাম, খাগড়াছড়ি, একই সাথে চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এদিক দিয়ে কুমিল্লা, সেই সাথে ফেনী, একই সাথে এদিক দিয়ে খাগড়াছড়ি, সেই সাথে পাহাড়ি অঞ্চলগুলো দিয়ে রাঙামাটি। তো সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে ঢাকা বিভাগ। তো ঢাকা বিভাগের উপর দিয়েও কিন্তু দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে দুপুর বারোটা থেকে একটার ভিতরে। সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে রয়েছে খুলনা বিভাগ। তো খুলনা বিভাগের উপর দিয়েও কিন্তু দুপুরে দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো খুলনা বিভাগের খুলনা সহ সাতক্ষীরা, সেই সাথে সুন্দরবনের এদিক দিয়ে, একই সাথে দেখা যাচ্ছে সাতক্ষীরার এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু জায়গা দিয়ে। সেই সাথে খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে খুলনা, যশোর, সেই সাথে কুষ্টিয়া, তারপরে ঝিনাইদহ, মেহেরপুর, সব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সেই সাথে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। একই সাথে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে বরিশাল, ভোলা, একই সাথে এদিক দিয়ে রয়েছে কলাপাড়া, পটুয়াখালী, সেই সাথে বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে দুপুর একটার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে রয়েছে সিলেট বিভাগের জেলাগুলো। তো সিলেট বিভাগের আবহাওয়াটাও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে সিলেট, মৌলভীবাজার, সেই সাথে সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান থেকে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের জেলাগুলোতেও কিন্তু দুপুরের দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে। একই সাথে রংপুর বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকতে পারে। এদিক দিয়েও কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের জেলাগুলো দিয়ে। সেই সাথে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, একই সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো একই সাথে এইদিকে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের যেসব জেলাগুলো রয়েছে রাজশাহী বিভাগের জেলাগুলোতেও কিন্তু আবহাওয়াটা মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে রাজশাহী বিভাগের এদিক দিয়ে দেখা যাচ্ছে বগুড়া, এদিক দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে।
তো সেই সাথে কিন্তু দুপুরের দিকে বাংলাদেশের আবহাওয়াটা এরকমই মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে বাংলাদেশের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকেও। তো একই সাথে আমরা যদি একটু বিকালের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা তিনটা থেকে চারটার ভিতরে যদি আবহাওয়াটা দেখি, তো বিকালের দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা বিভাগের খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, সেই সাথে মেহেরপুরের এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। তো ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে ঢাকা, ফরিদপুর, রাজবাড়ী, সেই সাথে মাদারীপুর, একই সাথে মানিকগঞ্জ, ঢাকা, সেই সাথে কাপাসিয়া, তারপরে ঢাকা বিভাগের জেলাগুলো দিয়ে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে তিনটার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে সিলেট বিভাগের জেলাগুলো দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু জায়গা দিয়ে, মৌলভীবাজার সহ সিলেট বিভাগের জেলাগুলো দিয়ে। একই সাথে চট্টগ্রাম বিভাগের উপর দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে পাহাড়ি অঞ্চলগুলো দিয়ে, ফটিকছড়ি, খাগড়াছড়ি, সেই সাথে এদিক দিয়ে রয়েছে থানচি, একই সাথে চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে। তো সেই সাথে বরিশাল, তারপরে এদিক দিয়ে দেখা যাচ্ছে ময়মনসিংহ, এই দুই বিভাগের উপর দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তিনটা থেকে চারটার ভিতরে। তো একই সাথে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের রাজশাহীর এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু জায়গায়। সেই সাথে রংপুরের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে বিকালের দিকে। তো একই সাথে আমরা যদি একটু সন্ধ্যা বা রাতের দিকের আবহাওয়াটা দেখি, তো সন্ধ্যা বা রাতের দিকে দেখা যাচ্ছে সন্ধ্যার দিকে বাংলাদেশের সিলেট বিভাগের জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে, বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সাথে রাজশাহী বিভাগের জেলাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রংপুর রংপুর বিভাগের জেলাগুলোতেও বৃষ্টিপাত হতে পারে। একই সাথে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় ফরিদপুর এদিক দিয়ে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে বরিশাল বিভাগের কিছু কিছু জায়গা, একই সাথে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা রয়েছে সন্ধ্যার দিকে। তো সেই সাথে আমরা যদি রাত নয়টার দিকের আবহাওয়াটা দেখি, তো রাত নয়টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর বিভাগের জেলাগুলো দিয়ে কিন্তু দিনাজপুর, সেই সাথে এদিক দিয়ে পঞ্চগড়, এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত নয়টার দিকে। রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে। সেই সাথে খুলনা বিভাগের দেখা যাচ্ছে মেহেরপুরের দিক দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকতে পারে রাতের দিকে। তো এই ছিল আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। পরবর্তী খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।